আরজিকর কাণ্ডে দোষীদের কঠোর শাস্তির দাবিতে আন্দোলনে নামলেন আশা কর্মীরা। রবিবার পশ্চিমবঙ্গ আশা কর্মী ইউনিয়নের দক্ষিণ দিনাজপুর জেলা কমিটির উদ্যোগে বালুরঘাট থানার সামনে বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়। শতাধিক আশা কর্মী এই কর্মসূচিতে যোগ দেন। সমাবেশের আগে একটি বিক্ষোভ মিছিল শহরের পথ পরিক্রমা করে। পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের রাজ্য সম্পাদিকা ইসামতারা খাতুন জানিয়েছেন, আরজিকর কাণ্ডের প্রতিবাদে সমস্ত স্তরের মানুষ রাস্তায় নেমে আন্দোলন করছে। নক্কারজনক এই ঘটনায় তাই তারা ঘরে হাত পা গুটিয়ে বসে থাকতে পারেনি। বিচারের দাবিতে আশা কর্মীরাও আন্দোলনে সামিল হয়েছেন। যতদিন না আরজিকর কাণ্ডের বিচার হচ্ছে ততদিন তাদের এই আন্দোলন চলবে।
পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের দক্ষিণ দিনাজপুর জেলার পক্ষ থেকে আমরা এখানে তিলোত্তমার বিচার চেয়ে আরজিকরের যে ঘটনা, যে ঘটনা আজকে গোটা সমাজের মায়েদের, মানুষের ঘুম কেড়ে নিয়েছে, আতঙ্কিত করে রেখেছে, সেই ঘটনার উপযুক্ত বিচার চাই। আমরা জানি আরজিকরের এই ঘটনাটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বিভিন্নভাবে নানান ধরনের ঘটনা আজকে বেরিয়ে আসছে এবং আমরা মনে করি এগুলো কোনোটাই কিন্তু বিচ্ছিন্ন নয়, এর পিছনে অনেক বড় হাত, অনেক বড় মদত এর মধ্যে আছে। আমরা চাই এর পিছনে এর সমস্ত কিছুর সঙ্গে যারা যুক্ত, এটা উপযুক্ত তদন্ত করে সেই যুক্তদের চিহ্নিত করে তাদের সাজা দিতে হবে, এই দাবি আমরা করছি। না হলে এই ঘটনা দিন দিন বেড়েই চলবে। আর সরকারি হাসপাতাল, এই সরকারি হাসপাতাল একজন ডাক্তারের নিরাপত্তা এই সরকার দিতে পারলো না, অকালেই তাকে ঝরে যেতে হলো। শুধু এখানে আরজিকরের নয়, আজকে দেখছি বিভিন্ন জায়গাতে এই ঘটনা ঘটছে। এই ঘটনা এটাই প্রমাণিত করে যে সরকার, এই প্রশাসন পুরোপুরি ব্যর্থ একটা মেয়ের নিরাপত্তা দিতে, নারীর নিরাপত্তা দিতে, স্বাস্থ্যকর্মীর নিরাপত্তা দিতে তারা ব্যর্থ।